বোটে অতিরিক্ত যাত্রী ভ্রমণ করিবেন না। অতিরিক্ত যাত্রী হিসেবে না। অতিরিক্ত যাত্রী হিসেবে ভ্রমণ করে নিজের জীবন ঝুঁকিতে ফেলবেন না। অতিরিক্ত ভাড়া গ্রহণ করা থেকে বিরত থাকুন।
কে বলেছে?
সম্মানিত যাত্রীবৃন্দ, আসসালামু আলাইকুম। বাংলাদেশ কোস্টগার্ডের পক্ষ থেকে জানাই ঈদের অগ্রিম শুভেচ্ছা। ভ্রমণ করে নিজের জীবন বিপন্ন করবেন না। বৃদ্ধ, নারী, শিশুদের প্রতি যত্নবান হন। অতিরিক্ত ভাড়া গ্রহণ করা থেকে বিরত থাকুন। যাত্রী হিসাবে নিজেকে ভ্রমণ করে নিজের জীবন ঝুঁকিতে ফেলবেন না। বৃদ্ধ, নারী, শিশুদের প্রতি যত্নবান হন। অতিরিক্ত ভাড়া গ্রহণ করিবেন না। আপনার যাত্রা শুভ হোক। প্রচারে বাংলাদেশ কোস্টগার্ড পশ্চিম জোন। আলাইকুম। বাংলাদেশ কোস্টগার্ডের পক্ষ থেকে জানাই অগ্রিম ঈদের শুভেচ্ছা। ঈদ মোবারক। বোটে অতিরিক্ত যাত্রী বহন করিবেন না। অতিরিক্ত যাত্রী হিসাবে ভ্রমণ করে নিজের জীবন ঝুঁকিতে ফেলবেন না। বৃদ্ধ, নারী, শিশু ও শিশু। বোটে অতিরিক্ত যাত্রী ভ্রমণ করিবেন না। অতিরিক্ত যাত্রী হিসেবে ভ্রমণ করে নিজের জীবন ঝুঁকিতে ফেলবেন না। বৃদ্ধ, নারী, শিশুদের প্রতি যত্নবান হন। প্রচারে বাংলাদেশ কোস্টগার্ড পশ্চিম জোন। অতিরিক্ত ভাড়া গ্রহণ করিবেন না। আপনার যাত্রা শুভ হোক। প্রচারে বাংলাদেশ কোস্টগার্ড পশ্চিম জোন। বৃদ্ধ, নারী, শিশুদের প্রতি যত্নবান হন। অতিরিক্ত ভাড়া গ্রহণ করা থেকে বিরত থাকুন।